আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বাংলাদেশ এবং ভারত বর্তমানে তাদের কূটনৈতিক সম্পর্কের অত্যন্ত ক্রিটিক্যাল একটি সময় পার করছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিবৃতি। তিনি তার বক্তব্যে দাবি করেছেন, কয়েকজন বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠী দ্বারা সংগঠিত সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকুন। সারা বাংলাদেশের মানুষকে এমনটা বলা হয়েছে। অপরদিকে তিন দিক থেকে বাংলাদেশের সীমান্তে ঘেরা ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য রাজ্য সরকার প্রস্তুত রয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার পরিস্থিতি অবনতি সরাসরি তাদের এবং আশেপাশের রাজ্যের জন্য ঝুঁকি তৈরি করতে পারে, যার জন্য উদ্বেগ প্রকাশ করে সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর সাহা। এখানে বলে রাখা ভালো, ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডক্টর সাহা শুধু ত্রিপুরার মুখ্যমন্ত্রী নন, তিনি ভারতের যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তার অন্যতম সদস্য এবং অন্যতম বড় আইন প্রণেতা। সুতরাং তার বক্তব্যের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখানে বলে রাখা ভালো, এই পরিস্থিতিতে অলরেডি ভারত বাংলাদেশের ভেতরে তাদের যে ভিসার কার্যক্রম সেটা স্থগিত করেছে এবং ভারতের অভ্যন্তরে বাংলাদেশের দূতাবাসের নিরাপত্তা সর্বোচ্চ স্তরে রাখা হয়েছে। এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটও ভিন্ন নয়। বাংলাদেশের অবস্থিত ভারতীয় দূতাবাসের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে বাংলাদেশ সরকার এবং সেখানেও অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে, যাতে এই দুই দেশের যে অভ্যন্তরীণ সম্পর্কের অবনতি, এটা সুযোগ নিয়ে তৃতীয় কোনো দেশ এখানে সুযোগ নিতে না পারে। এবং ভারতের ভেতরে অবস্থিত বাংলাদেশের দূতাবাস বা বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট যেসব স্থাপনা রয়েছে বা বাংলাদেশের ভেতরে ভারতের যে সকল দূতাবাস বা স্বার্থ সংশ্লিষ্ট যে সকল স্থাপনা রয়েছে, সেটা তৃতীয় পক্ষের হামলা বা যে কোনো ধরনের হামলার প্রচেষ্টা সরাসরি এই দুই দেশের উপরই কিন্তু দায় দায়িত্ব বর্তাবে। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যখন আরেকটা অবনতি হয়েছে এবং পরিস্থিতি অত্যন্ত সংকটময়, ঠিক এমত অবস্থায় ভারত বঙ্গোপসাগরের ভেতরে রেড অ্যালার্ট জারি করেছে। নতুন করে সেখানে তারা তাদের শক্তিশালী মিসাইল হামলা করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ভারতের সংবাদ মাধ্যম সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে আগামী বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর এই দুই দিন ব্যাপী প্রায় তিন হাজার দুইশো চল্লিশ কিলোমিটার এলাকা বঙ্গোপসাগর জুড়ে ভারত এই নোটাম জারি করেছে। এটি হলো আন্তর্জাতিক বিমান চলাচল সতর্ক বিজ্ঞপ্তি, যা নির্দিষ্ট আকাশসীমা বা সমুদ্র এলাকায় বিপজ্জনক কার্যকলাপ, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা বা বিভিন্ন ধরনের মিলিটারি ড্রিল করার ক্ষেত্রে এই সতর্কতা জারি করা হয় এবং ওই স্থান দিয়ে, ওই এলাকা দিয়ে সকল ধরনের বিভিন্ন ধরনের বিমান নিরাপদে চলাচল একেবারে সম্পূর্ণ এড়িয়ে যাওয়ার জন্যই পরামর্শ দেওয়া হয়। দেখুন, পূর্বেও ভারত এই ধরনের নোটাম জারি করেছে এবং পরীক্ষা করেছে, তবে এবারের বিষয়টা একেবারে ভিন্ন। পূর্বে ভারত যেটা করত সেটা এক থেকে দেড় মাস পূর্বেই ঘোষণা দিত। আপনারা নিশ্চয়ই জানেন, সেই পরীক্ষা পর্যবেক্ষণ করার জন্য চীনের জাহাজগুলো, যেগুলো গোয়েন্দা জাহাজগুলো রয়েছে, সেটা শ্রীলঙ্কার বন্দর এবং মালদ্বীপের বন্দরেও কিন্তু আসতো। তবে হঠাৎ করেই তড়িঘড়ি করে ভারত নতুন করে বাংলাদেশের পরিস্থিতি এবং আঞ্চলিক পরিস্থিতি বিবেচনা করে এই নোটাম জারি করে মিসাইল পরীক্ষা সরাসরি ঘোষণা দিয়েছে।
এটা একটা ব্যতিক্রমী এবং বিরল মিসাইল পরীক্ষা, কারণ এই মিসাইল পরীক্ষা এইবার তাদের যে আব্দুল কালাম আইল্যান্ড থেকে যে বেজ রয়েছে সেখান থেকে সেখান থেকে ফায়ার করা হবে না, এটা করা হবে সাবমেরিন থেকে এবং বাংলাদেশের আন্তর্জাতিক যে জলসীমা রয়েছে তা থেকে তা থেকে মাত্র ষাট কিলোমিটার দূর থেকে। এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে সাবমেরিন থেকে অন্তঃমহাদেশীয় যে ব্যালিস্টিক মিসাইলটি ভারতীয় ফায়ার করতে যাচ্ছে, এই ব্যালিস্টিক মিসাইলটির নাম হলো কে ফোর বা কালাম ফোর। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি আব্দুল কালামের নামকরণ হিসেবে সেটার নামকরণ করা হয়েছে। ভারতের Defence Research and Development Organisation দ্বারা এটাকে নিউক্লিয়ার হামলার জন্য ক্যাপাবল করে তৈরি করা হয়েছে। এমনকি কে ফোর এর যে পূর্বের ভেরিয়েন্ট ছিল সেটা ছিল কে ফিফটিন, যার রেঞ্জ ছিল সাতশো পঞ্চাশ কিলোমিটার। তবে কে ফোর এর রেঞ্জ হলো তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কিলোমিটার।